সেটা দোষের? ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের? বাংলাতে পরিষেবা চাওয়া দোষের?
উনি তো পরিষ্কারভাবে বলে দিলেন যে আমি বাংলা বলবো না, আমার জেলা হিন্দুস্তানি।
নাকি বাংলা বলবো না, বাংলা বলবো না বলছে, তার মানেটা কি? সে বাঙালি বিদ্বেষী। যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয়, যে মানসিকতা থেকে, সেই মানসিকতা সেই এই ব্যক্তির মধ্যে রয়েছে
বীরভূমের সুইটি খাতুন এখন বাংলাদেশে।
একদম এই রাজ্যে। খুবই স্পষ্ট কথা ভাই, জাতি বিদ্বেষ এই বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না, এটা সুভাষের মাটি।
তাহলে কি আগামী দিনে রেলের যে সমস্ত ফর্ম সেগুলো বাংলাতে ফিল আপ হবে? এটাও চাইবেন?
অবশ্যই দেখা উচিত।
আগামী দিনে রেলের প্রতিটি ফর্ম বাংলায় পাওয়া যাবে। হ্যাঁ,
সেটাই তো দাবি করবেন।
ফর্ম ফর্ম বাংলায় পাওয়া যাবে। ফর্ম তো বাংলায় ছাপা হতো, বন্ধ করলো কে? বিজেপি এসে কেন বন্ধ করলো? ওর সঙ্গে শত্রুতা কেন বাঙালির সঙ্গে তাদের? বাঙালি তাদের কি ক্ষতি করেছে? বারোটা এমপি দিয়েছে তো, আগেরবার আঠারোটা দিয়েছিল। বুনিয়াদপুরের রেল ফ্যাক্টরিটা কেন বন্ধ করে দিয়েছে?